iPhone ডিভাইসে অনেক সময় আমরা ওয়াইফাই বন্ধ করে রেখে যাই, কিন্তু হঠাৎ করে আমরা এসে দেখি যে আমাদের ওয়াইফাইটা চালু হয়ে গেছে। তো এই সমস্যাটা যদি আপনার হয়ে থাকে কিংবা ওয়াইফাই কানেক্ট হয়ে যায় অটোমেটিক্যালি বন্ধ করে যাওয়ার পর, তাহলে আজকের এই ভিডিওটাতে আমি আপনাকে দেখাবো যে এই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করতে পারেন। চলুন, চ্যানেলের মধ্যে নতুন দর্শক হতে গেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো প্রথমবারের মতো দেখে থাকেন ফলো করে রাখার অনুরোধ রইল। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটাতে একবারে বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে সেটিংসটি বন্ধ করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো welcome back guys. তো আমাদের ফোনটা আমরা ব্যবহার করার পর যখন আমরা আমাদের ফোনটার মধ্যে ওয়াইফাই ব্যবহার করি এবং ওয়াইফাইটা ব্যবহার করে আমরা যখন আমাদের কাজ শেষ হয়ে যায়, আমরা ওয়াইফাইটা বন্ধ করে দিয়ে আমরা কিন্তু ফোনটা বিভিন্ন জায়গাতে রেখে দিই। তো রেখে দেওয়ার পর হঠাৎ করে আমরা যদি কোনো জায়গা থেকে আসি, আসার পর আমরা দেখতে পাই আমাদের ফোনটা যদি লকটা খুলি তাহলে আমরা নোটিফিকেশান বা টান দিলে আমরা দেখতে পাই যে আমাদের ওয়াইফাইটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে আছে আমাদের ওয়াইফাই ডিভাইসের মধ্যে। তো এটা কেন হয় এটা আমি আপনাকে বলে দিচ্ছি, তারপর এটা কীভাবে ঠিক করতে হবে সেটাও বলে দিচ্ছি। আশা করি বিষয়টা আপনাদেরকে ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগবে। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং অবশ্যই অবশ্যই পরবর্তীতে আপনাদের যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কিংবা কোনো বিষয়ে যদি ভিডিও প্রয়োজন হয় জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদেরকে এই সেটিংসটি অফ করার জন্য আমাদের সেটিংসের মধ্যে চলে যেতে হবে। তো এখানে একটা কিন্তু সেটিংসের জন্য কাজটি হয়ে থাকে। তো সেটিংসটা যদি আমরা অফ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তো আপনারা সরাসরি সেটিংস থেকে এই ওয়াইফাই অপশানে চলে আসতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি এখান থেকে কেটে দিয়ে উপর থেকে নোটিফিকেশান বার টান দিয়ে আপনারা ওয়াইফাই ক্লিক করে ধরে রাখবেন। তারপর ওয়াইফাইটা অন করে নিয়ে এখানে ক্লিক করে ধরে রাখার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন ওয়াইফাই সেটিংস লেখা আছে। সিম্পলি আপনার এখান থেকে যদি ওয়াইফাই সেটিংস অপশানে ক্লিক করে দেন তাহলে এই অপশানটাতে কিন্তু চলে আসবেন। এখানে আসলে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের যে ওয়াইফাইগুলো আছে কিংবা যে ওয়াইফাইগুলোতে কানেক্ট হয়েছিল ডিভাইসটা, সেই ওয়াইফাইগুলো কিন্তু এখানে শো করবে। এখানে আসার পর দেখবেন ask to join networks, simply এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন নোটিফাই লেখা আছে। এখানে নোটিফাই অপশানে ক্লিক করে যদি দেন, মানে আপনারা এখানে দেখতে পারবেন যে নোটিফাই দেওয়া আছে, অপশানটা সিলেক্ট করে রাখা আছে। তো এখানে যদি আপনারা দেখেন যে নোটিফাই অপশান সিলেক্ট করা আছে, তাহলে এখান থেকে অবশ্যই আপনি এখানে অফ করে দিতে পারেন কিংবা এখান থেকে আপনারা এখান থেকে আজকে দিয়ে দিতে পারেন। আজকে দিলে আপনার কি হবে, আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি ওয়াইফাই কানেক্ট করবেন কিনা, অথবা আপনি এখান থেকে অফ করে দিলে আর ওই ওয়াইফাই নেটওয়ার্কে কিন্তু কানেক্ট হবে না। এখানে দিয়ে দেখুন বলে দিয়েছে automatically if you no network available, তো এটা মানে ম্যানুয়ালভাবে কানেক্ট হবে না, আপনাকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। অটোমেটিক্যালি ওয়াইফাই কানেক্ট হবে না। তো এই সেটিংসটা যদি আপনারা আস্ক কিংবা অফ করে দেন তাহলে কিন্তু আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে, অটোমেটিক্যালি আর ওয়াইফাইটা অন হবে না কিংবা ওয়াইফাই কানেক্ট হয়ে থাকবে না, ঠিক আছে। এখানে যে একটা অপশান ছিল এই নোটিফাই, তো নোটিফাই এই অপশানটা নোটিফিকেশান কিংবা কোনো যখন নোটিফাই আসবে ফোনের মধ্যে তখন এই সেটিংসটা কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে যায়। আশা করি বিষয়টা আপনাকে বিস্তারিত বুঝাতে পারছি। যদি কোনো বিষয়ে জানার থেকে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং পরবর্তীতে যে কোনো বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।